সালামু আলাইকুম। আজকে আমরা শিখব HSC ICT 3.1 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস 2's complement বা দুইয়ের পরিপূরক। বোর্ড পরীক্ষায় বারবার এসে থাকে, বারবার এসে থাকে, যে কোনো বোর্ডে বারবার এসে থাকে 2's complement, দুইয়ের পরিপূরক। সম্পূর্ণ ক্লাসটি যদি আপনি করেন, আশা করি দুইয়ের পরিপূরক আর কখনোই ভুল হবে না। তাহলে আমি এখানে একটি সংখ্যা লেখা আছে 37 মাইনাস 17, এই সংখ্যাটা আমি এখানে লিখি 37 মাইনাস কত? 17। এটা আমি যদি এখানে এই ম্যাথটি করি, প্রথমে আমার 37-এর মানটি লিখে নিতে হবে। তাহলে প্রথমে আমি বিট আকারে নিই, আমার মনে রাখতে হবে 2's complement 8 bit অথবা 16 বিট, যেহেতু এখানে 37 ছোট সংখ্যা তাহলে আমার 8 বিটই হয়ে যাবে। তাহলে আমি বিটগুলো নেই, 1, একের ডাবল কত? 2, 4, 8, 16, 32, 64, 128। এই যে আমার হয়ে গেল এখানে 8টি বিট। এখন আমরা 37-এর মানটি দেখব, যেখানে কোন কোন সংখ্যাটা যোগ করলে আমার 37 হয়। তাহলে 32 আর 4, 36, 36 আর 1 কত? 37। তাহলে তিনটি সংখ্যা 32, 4, 1, এই তিনটি সংখ্যার নিচে কি দিব? 1, আর বাকি সবগুলো সংখ্যার নিচে কি দিয়ে দিব? 0। তাহলে এটা হয়ে গেল আমার কত? 37-এর মান। তাহলে 37-এর মানটি কত? 0 0 1 0 0 1 0 1। এটা আমার 37-এর মান। 8 বিট মনে রাখবেন। এখানে সংখ্যাটা যদি বড় হতো তখন আমার কত? 16 বিট। এখন আমার লাগবে মাইনাস 17-এর মান, কিন্তু বিটের মধ্যে কি আমার মাইনাস 17-এর কোনো মান নেই। তাহলে সুতরাং এখানে আগে মাইনাস করে দিই, 37 থেকে 17 চলে গেলে কত থাকে এখানে? 20। তাহলে সুতরাং মাইনাস 17 যেহেতু মান নেই, আগে প্লাস 17 মানটা বের করব। এখানে কোন কোন সংখ্যাটা যোগ করলে 17 হয়? 16 আর 1, 16 আর 1 কত? 17। তাহলে এখানে 1, এখানে কত? 1, আর বাকি সবগুলো কি হবে? সবগুলো কি হবে? 0। তাহলে আমার কত দাঁড়াইতেছে এখানে? আগে আমি প্রথমে লিখি তিনটি শূন্য, 0 0 0, পরে কত? 1 0 0 0 1। এটা আমার কিসের মান? প্লাস 17 মান, কিন্তু আমার লাগবে কি মূলত? মাইনাস 17 মানটা লাগবে আমার। তাহলে আমি প্রথমে কি করব, এখন যে মানটি দেওয়া আছে এটিকে আমি উল্টিয়ে দিব। প্রথমে 0 আছে, 0 থাকলে কত? 1 1 1, 1 থাকলে কত হবে? 0, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে কত? 0। এই যে উল্টিয়ে দিচ্ছে এটাকে বলা হয় একের পরিপূরক। এখন উল্টানো মানের সাথে জাস্ট আমি 1 যোগ করে দিব, প্লাস 1। এখন আর উপরেরটার কোনো কাজ নেই। তাহলে আমি যদি যোগ করি এখন আমার এই 2's complement অঙ্ক করতে গেলে অবশ্যই আমার বাইনারি যোগ পারতে হবে। যারা বাইনারি যোগ পারে না তারা অবশ্যই আমার বাইনারি যোগের ক্লাসটি করে আসবেন। তাহলে বাইনারি যোগটা আমরা দেখি, উপরটি কোনো কাজ নেই, 0 এবং 1, 0 এবং 1, 0 এবং 1 যোগ করলে কত হয়? 1। হাতে কিছু নেই, তাহলে উপরটি যেহেতু কাজ নেই, নিচে যা আসে তা বসে পড়বে। 1 1 1 0 1 1 1। এই যে মানটি, এটি কত আমার মাইনাস 17-এর মান। 1 1 1 0 1 1 1 1। এটা আমার -17 মান। এখন আমি আবার বাইনারি যোগ করে দিব। 1 এবং 1, 1 এবং 1 যোগ করলে কত হয়? 0। 1 এবং 1 কত হয়? 0। হাতে থাকবে কত? 1। হাতে থাকবে কত? 1। হাতের একটি এখানে ছোট করে লিখে নেবেন আপনার সুবিধার ক্ষেত্রে। 1 এবং 1, 1 এবং 1 কত? 0। হাতে থাকবে কত? 1। এখন দেখেন তো সিরিয়ালে কয়টা? 1, 2, 3, তিনটি 1। তাহলে তিনটি 1 থাকলে কত? 1, হাতে থাকবে 1। তিনটি 1 থাকলে 1, হাতে থাকবে কত? 1। এখন আবার এই সিরিয়ালে কয়টি 1? দুইটি 1। 1 এবং 1, 1 এবং 1 কত? 0, হাতে থাকবে 1। 1 এবং 1 কত? 0, হাতে থাকবে কত? 1। এই সিরিয়ালে একটি 1, একটি 1 থাকলে আপনি 1 বসিয়ে দিবেন। আবার 1 আর 1, 1 আর 1 কত? 0, হাতে থাকবে 1। আবার 1 আর 1 কত? 0, হাতে থাকবে কত? 1। 1 আর 1 কত? 0, হাতে থাকবে 1। বাইনারি যোগ অবশ্যই পারতে হবে 2's complement পারতে গেলে। দেখেন এখন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমি অঙ্ক করি কয় বিট দ্বারা? 8 বিট। এখানে আসছে কত? 9 বিট। তাহলে যে 9 নাম্বার যে বিটটা, এটা আপনার নাম দিয়ে দেবো কি? Carry bit. Carry bit মানে এই বিটটা আমার হাতে থাকবে, এটার কোনো কাজ নেই। এবং 8 নাম্বার যে বিটটা, এটা আমার কি? চিহ্ন বিট। এখন আপনার অঙ্ক হয়েছে কিনা আপনি পরীক্ষা হলে বুঝতে পারবেন। এখানে আনসারটা কত? 20, প্লাসের 20। একটা উপায় কি, আপনার 8 নাম্বার যে বিটটা, এটা অবশ্যই শূন্য হবে, তাহলে উত্তরটা কি হবে? প্লাসের। এবং উত্তরটা যদি মাইনাসের হতো তাহলে 8 নাম্বার সংখ্যাটা কত হবে? 1। আরেকটি উপায় হলো আপনার ক্যারি বিটের কোনো কাজ নেই এবং সামনে যেহেতু শূন্য আছে, শূন্যগুলোরও কোনো দাম নেই, তাহলে এই যে মানটা আছে এই মানটা আপনি বিটের মধ্যে বসিয়ে দিন। এই মানটা যদি আমি বিটের মধ্যে বসিয়ে দিই, 1 0 1 0 0 1 0 1 0 0, দেখি তো কোন কোন সংখ্যাগুলোর নিচে 1 আছে, 16 নিচে আর 4 নিচে, 16 আর 4, 16 আর 4 কত? 16 আর 4 20। এই যে দেখেন 16 আর 4 কত? 20। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।